জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম মানববন্ধন ও সমাবেশ করেছে নগর মহিলা আওয়ামী লীগ। চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধিতারা দেশ ও জাতির শত্রু, তারা পাকিস্তানের প্রেতাত্মা। যারা বাংলাদেশকে মেনে নিতে পারছে না, তারাই কেবল বঙ্গবন্ধু ভাস্কর্যের আঘাত করতে পারে। মানববন্ধনে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর মহিলা লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কাউন্সিলর নীলু নাগ, যুগ্ম সম্পাদক মালেকা বেগম সহ অন্যরা। বেতন বৈষম্য নিরসনের দাবিতে বাংলাদেশ স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন সাতকানিয়া শাখার উদ্যোগে 12তম দিনের কর্মবিরতি সভা অনুষ্ঠিত হয়েছে। সাতকানিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে আয়োজিত সভায় বক্তারা জাতীয় হাম রুবেলা টিকাদান ক্যাম্পেইন ট্রেনিং বর্জন এবং প্রধানমন্ত্রী ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ সময় বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল আলম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, উপদেষ্টা রতিবুর রহমান ও সহসভাপতি হাসিনা বেগম সহ অন্যান্যরা। নতুন সামুদ্রিক মৎস্য আইনের পরস্পর বিরোধী এবং সাংঘর্ষিক বিষয়গুলো সংশোধনের দাবি জানিয়েছে Marine White Fish Trawler Owners Association. Chittagong press ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে বলা হয়, সামুদ্রিক মৎস্য আইন 2020 সালে সময়ের চাহিদা প্রতিফলনের বাস্তবতা বিবর্জিত, সাংঘর্ষিক ও জনগণের মৌলিক অধিকার পরিপন্থী। এই আইন প্রণয়নের সময় সামুদ্রিক মৎস্যজীবী ভিন্ন শ্রেণী পেশার স্টক হোল্ডারদের সঙ্গে কোনো আলোচনা কিংবা মতামত নেওয়া হয়নি। এই সময় অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ-সভাপতি সৈয়দ আহমদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন তাজু, যুগ্ম সম্পাদক মোহাম্মদ নূর নবী, সহ সভাপতি দিদারুল আলম চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। CNN Bangla news desk.